কালীপুজোর রাতে তিলজলা রোডে দুষ্কৃতীদের বোমাবাজিতে মৃত্যু হল এক ব্যক্তির। মৃতের নাম মোহাম্মদ ইয়াসিন। গুরুতর আহত আকরাম নামে এক যুবক। ঘটনায় সাবির এবং আমির নামে দুই দুষ্কৃতীকে গ্রেফতার করেছে পুলিশ। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, মোহাম্মদ ইয়াসিন ও আকরাম দুজনেই ওই এলাকার একটি পলিব্যাগ কারখানার শ্রমিক। স্থানীয় সূত্রে খবর, রাতে কারখানার বাইরে একটি ক্যাম্প খাটে দুজনে ঘুমোচ্ছিলেন। মাঝরাতে হঠাৎই বোমার প্রচণ্ড শব্দে স্থানীয় বাসিন্দাদের ঘুম ভেঙে যায়। বাড়ি থেকে বেরিয়ে তারা দেখেন ঘটনাস্থলে মৃত্যু হয়েছে মোহাম্মদ ইয়াসিনের। গুরুতর আহত অবস্থায় পড়ে রয়েছেন আকরাম। প্রত্যক্ষদর্শীদের দাবি, ঘটনার পরই মত্ত অবস্থায় পাঁচজন দুষ্কৃতীকে সেখান থেকে পালাতে দেখা যায়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এর আগেও বিভিন্ন সময়ে তাদের ওই এলাকায় দেখা গিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় Kareya থানার পুলিশ। ঘটনার তদন্তে নেমে সাবির এবং আমির নামে স্থানীয় দুই দুষ্কৃতীকে গ্রেফতার করেছে পুলিশ। তাদের বিরুদ্ধে খুন ও বিস্ফোরক আইনে মামলা রুজু করা হয়েছে। অন্ধ্রপ্রদেশের পর এবার মহারাষ্ট্র। ফের রেলে কাটা পড়ে মৃত্যু। মহারাষ্ট্রের কল্যাণে কোয়না এক্সপ্রেসের ধাক্কায় মৃত কর্মরত 4 রেলকর্মী। রেল সূত্রে খবর, শনিবার রাতে কল্যাণের কাছে লাইন মেরামতির কাজ করছিলেন বেশ কয়েকজন গ্যাংম্যান। তাদের মধ্যে ওই 4 রেলকর্মীও ছিলেন। অভিযোগ, লাল পতাকা দেখানো সত্ত্বেও কোয়না এক্সপ্রেসের চালক ট্রেন থামাননি। ট্রেনের ধাক্কায় ঘটনাস্থলেই মৃত্যু হয় ওই 4 রেলকর্মীর। দীপাবলির রাতে ট্রেনে কাটা পড়ে মৃত্যু হয় অন্ধ্রপ্রদেশেও। শনিবার সন্ধ্যায় ধানবাদ আলেপ্পি এক্সপ্রেসে আগুন লাগার গুজব রটে। সেই গুজবের জেরে বিজয়নগরম স্টেশনের কাছে ট্রেন থেকে নেমে পড়েন বেশ কিছু যাত্রী। উল্টো দিক থেকে আসছিল রায়গড়া বিজয়ওয়াড়া এক্সপ্রেস, তাতে চাপা পড়ে মৃত্যু হয় 10 জনের।
ভাইফোঁটার আগে অগ্নিমূল্য বাজার। বাজার দর নিয়ন্ত্রণে শহরের বিভিন্ন বাজারে নজরদারি চালাচ্ছে এনফোর্সমেন্ট ব্রাঞ্চ ও টাস্ক ফোর্স। তাও সবজি থেকে মাছ সবকিছুর দামই ঊর্ধ্বমুখী। কেজি প্রতি পটলের দাম 60 টাকা, 80 টাকা কেজি দরে বিকোচ্ছে বেগুন, উচ্ছেও 80 টাকা কেজি, 60 টাকা কেজি ঝিঙে, টমেটো 60 টাকা কেজি, 80 থেকে 100 টাকা কেজি দরে বিকোচ্ছে লঙ্কা, ক্যাপসিকামের দর 100 টাকা প্রতি কেজি। চড়া বাজার দরে উৎসবের মরশুমে মাথায় হাত মধ্যবিত্তের। জ্যোতি আলুর দাম কেজি প্রতি 13 টাকা বেঁধে দিয়েছে রাজ্য সরকার। কয়েকটি বাজারে 13 টাকা কেজি দরেই বিক্রি হচ্ছে জ্যোতি আলু। কিন্তু বিক্রেতাদের বক্তব্য, আড়তদাররা আলু কম তোলায় বাজারে আলুর যোগান কম, তাই দাম কমার আর সম্ভাবনা নেই। মাছের দামও আকাশ ছোঁয়া। 1000 থেকে 1200 টাকা কেজি ইলিশ, 600 টাকা কেজি গলদা চিংড়ি, বাগদা চিংড়ি 400 টাকা কেজি, 300 টাকা কেজি দরে বিকোচ্ছে কাতলা।
मौत ना आए तेरी याद क्यों आए, हाय लंबी जुदाई, चार दिनों दा प्यार ओ रब्बा बड़ी लंबी जुदाई।
যার কণ্ঠে আটের দশকে হিরো ছবির এই গান মুগ্ধ করেছিল শ্রোতাদের, রবিবার চলে গেলেন তিনি। বিশিষ্ট সঙ্গীতশিল্পী রেশমার জীবনাবসান। দীর্ঘদিন ধরে গলার ক্যান্সারে ভুগছিলেন পাকিস্তানি এই সঙ্গীতশিল্পী। রবিবার সকালে লাহোরের এক হাসপাতালে মৃত্যু হয় তাঁর। 1947 সালে রাজস্থানের বিকানেরে জন্ম রেশমার। এরপর দেশভাগের পর থেকে পাকাপাকিভাবে ঠিকানা পাকিস্তান। 12 বছর বয়সে সঙ্গীতে হাতে খড়ি। সঙ্গীতে প্রথাগত কোনো তালিম ছিল না, ছিল শুধু সুরেলা কণ্ঠ। ছয়ের দশকে পাক লোকগীতিকে অন্য মাত্রায় নিয়ে গিয়েছিলেন রেশমা। আটের দশকে সুভাষ ঘাই তাঁর ছবি হিরোতে রেশমাকে দিয়ে গাইয়েছিলেন লম্বি জুদাই। কালজয়ী সেই গান আজও শ্রোতাদের মুগ্ধ করে। রেশমার মৃত্যুতে শোকস্তব্ধ বলিউডও। ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী নিজে নৈশভোজের জন্য আমন্ত্রণ জানান রেশমাকে। শুধু ভারত বা পাকিস্তানই নয়, সারা বিশ্বে খ্যাতি রয়েছে রেশমার। 1980 সালে গলার ক্যান্সারে আক্রান্ত হন।